হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের বিসমিল্লা ইঞ্জিনিয়ারিং এর একটা সাইট হ্যান্ডওভার করছি। তো আমাদের কাজগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আমাদের নতুন সাইট, গুলশান 2 নাম্বার। এখানে আপনারা সাইটটা ভিজিট করবেন। তো আপনারা যদি আসেন এখানে সাইটটা ভিজিট করে যাবেন, গুলশান 2 আজাদ মসজিদের পাশেই। তো আসলে আমাদের কাজটা কেমন এই জন্য আমরা ভিডিওটা করা, আর কিছু না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা কমেন্টস করবেন এবং যদি কোনো কিছু জানার থাকে, কেউ যদি এরকম কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কি আসল বিষয়। আমরা সামনে আরও ভালো ভালো আরও নিখুঁত কাজ আমাদের চলছে, ওগুলার ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। তো দেখুন, এটা হচ্ছে একটা মার্কেটের কাজ, সুপার শপ হবে এখানে। আবার এ পাশে হচ্ছে শপিং কমপ্লেক্স হবে। এই কাজটা আমরা নিয়েছি, এই সাইটটা হ্যান্ডওভার করছি। তো এই জন্য ভাবছি আমার আসলে কাজটা কেমন হয়েছে দর্শকের কাছে একটু তুলে ধরি। ওনারাই যদি কোনো জায়গায় ভুল হয়, খারাপ হয়, তাহলে ওনারা আমাদেরকে বলবেন। এই জন্য আমরা আসলে ভিডিওটা করা। সবাই প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ সামনে আমরা আরও ভালো আরও ভিডিও নিয়ে আসব। আজকের মতো সবাইকে ধন্যবাদ।
টিপ দাও, টিপ দাও, সুইচটার মধ্যে টিপ দাও,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সুইচটা।